আজকের বিশেষ সংবাদ। বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে মুসলিম সমাজ দিন দিন অধপতনের দিকে যাচ্ছে। তাছাড়া মানুষ আল কোরআনকে ভুলে গিয়ে ভুল পথে পরিচালিত হচ্ছে। এই সব কথা মাথায় রেখেই 6 ফেব্রুয়ারি ডোমকল বিটি হাই স্কুল ময়দানে একটি আন্তর্জাতিক কেরাত সম্মেলন করার ব্যবস্থা করা হয়েছে। ওই কেরাত সম্মেলনে উপস্থিত থাকবেন মক্কা মকররমার শায়েককারী মিকদাদ আস সায়েক, সায়েককারী আব্দুল বারি মালয়েশিয়া, এছাড়াও ইরান, ইন্দোনেশিয়া, জাকাত থেকে শুদ্ধ কোরআন তেলাওয়াতকারীরা অংশগ্রহণ করবেন। এই ধরনের অনুষ্ঠান হওয়ায় এলাকাবাসী খুবই আনন্দিত। আপনারা দেখছেন ডোমকল MKTV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
বছর আলহামদুলিল্লাহ এই ডোমকলবাসী এই আন্তর্জাতিক সম্মেলন করে আসছে, মানুষকে কোরআনের আলো দিচ্ছে। সেজন্য এই ডোমকলবাসীকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা প্রতি বছর যেমন আন্তর্জাতিক কেরাতকে সম্মেলনকে আপনারা সহযোগিতা করেছেন, আগামী 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকলে এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনকে দলবদ্ধ হয়ে সহযোগিতা করুন এবং এই কেরাত শোনার জন্য সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা সকলে আসুন। নাম রাশিকুল ইসলাম, আমার বাড়ি রাধাকান্তপুর, আমি রাধাকান্তপুর মাদ্রাসার শিক্ষক।
ওনারা হয়তো বিভিন্ন মাধ্যম দিয়ে শুনেছেন, আর আমাদের ব্যানারও লাগানো রয়েছে। আমরা বেশ কিছুদিন থেকে একটা প্রস্তুতি নিচ্ছিলাম, একটা আন্তর্জাতিক কেরাত সম্মেলন, যেটা ইতিপূর্বেও 2 বছর আমাদের ডোমকলে হয়েছে, আপনারা বিভিন্ন মাধ্যমে দেখেছেন সচক্ষে। তারই একটা আজ এই বছরের একটি রূপ। সেখানে আলহামদুলিল্লাহ বিভিন্ন দেশ থেকে কোরআই কেরাম অর্থাৎ বিশ্ববিখ্যাত কারি সাহেব যিনারা রয়েছেন, তিনারা এই মঞ্চে আসবেন। আমরা
এটা কবে হবে?
এটাই 6 তারিখে আমাদের, 6 ফেব্রুয়ারি।
6 তারিখে হবে। বাইরে থেকে কোথা থেকে আসছে?
বাইরে থেকে আমাদের আসছেন মূলত সৌদি আরব থেকে আসছেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মিশর, এই কয়েকটা দেশ থেকে আসছেন।
মানে মোট কটি দেশ থেকে আসছে?
মোট 5টি দেশ থেকে।
এখানে কি কোনো প্রতিযোগিতা হবে না পাটের একটা সম্মেলন টাইপের?
যিনারা বিদেশ থেকে আসছেন ওনাদের মধ্যে কোনো প্রতিযোগিতার বিষয় নেই। ওনারা মূলত কোরআন যে বিভিন্নভাবে পড়া যায় এবং তার যে পড়ার যে ঢং, কোরআন পড়ার ফলে মানুষের মধ্যে যে ইমানে জাগ্রত হয়, সেটাই মানুষকে ওনারা দেখানোর জন্য পড়া শোনাতে আসছেন, কোরআন শোনাতে আসছেন মানুষকে। মূলত এই ধরনের প্রোগ্রাম আমাদের এলাকায় হয় না। কোরআনকে মানুষকে বিভিন্ন ধরনেরভাবে পড়িয়ে আর কোরআনের মাধ্যমে যে মানুষ হেদায়েত পায়, এই বিষয়গুলো আমাদের এলাকায় হয় না। তো এই 2 বছর থেকে চালু হয়েছে। ওনারা মূলত কোরআন শোনাতে আসছেন।
আচ্ছা।
মিলে মাশওয়ারা করে আমাকে এই পরিচালনা সভাপতি হিসেবে দায়িত্ব রেখেছেন।
ধরনের সম্মিলন আর একটা হচ্ছে ভরতপুর, সেটা সেটাও বড় ধরনের সম্মেলন। সেটা রাজ্য স্তরের যিনারা আছেন ইমাম মুয়াজ্জিন সংগঠন থেকে, তারা উদ্যোগ নিয়ে করছে। আর এইটা আমাদের যে ডোমকলের কয়েকটা ট্রাস্টি বোর্ড যারা ইসলামের জন্য কাজ করার জন্য এই উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে মার্কাজুল মারিফ চ্যারিটেবল ট্রাস্ট আছে, তাছাড়া দিনী ভাইয়ের যারা আছেন এবং আমাদের যারা আছেন ইমাম মুয়াজ্জিন সংগঠন, হ্যাঁ, সকলের সহযোগিতা এবং আমাদের এইখানে যারা প্রতিনিধি আছেন, জনপ্রতিনিধি যারা আছেন বা আমাদের যারা এখানকার বিশিষ্ট ব্যক্তি, সবার উদ্যোগই এটা হচ্ছে। আমরা ভেবেছিলাম এটাকে একটা ছোট করে এবার ডোমকলে হওয়ার কথা ছিল না। তো ডোমকলের ঐতিহ্য সত্যি কথা সুদূর আরবেও চর্চিত হয়েছে। গতবার অনুষ্ঠান করতে এসে যিনি আমাদের এখানে এসেছিলেন তারা খুবই ধন্য হয়ে ওখানে আরবের দৈনিক ম্যাগাজিনে একটা পত্রিকায় ছাপা হয়েছিল আমাদের প্রশংসা করে যে ডোমকলে এত সুন্দর প্রোগ্রামকে নিয়ে। তাদের মেসেজ পেয়ে এবারও আমরা উদ্বুদ্ধ হয়ে এটা করছি। হ্যাঁ, এটা কিন্তু এবার হয়তো হতো না, কারণ হচ্ছে যারা উদ্যোগ নিয়েছিলেন তারা ভরতপুরে করছেন, কলকাতায় করছেন। আপনারা গতবারও দেখেছেন যে আমরা প্যান্ডেলে জায়গা দিতে পারিনি। এবারও সুবিস্তর প্যান্ডেল দেখছেন আপনারা, 300 বাই 400 প্যান্ডেল পুরোটা ভরে যাবে বলে আমার মনে হয়। তার জন্যে আমরা যত রকম প্ল্যান প্রোগ্রাম করার করছি। আসলে আমরা মুসলিম সম্প্রদায় যারা আমরা বিশেষ করে এই প্রোগ্রামগুলো করি টোটালটাই আদায়ের ভিত্তিতে। এই যে 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে যেমন ব্যক্তিত্ব কোরআনকে ভালোবেসে তারা কিন্তু দিচ্ছেন এবং খুব শর্ট সময়ের মধ্যে আমরা এটা করার চেষ্টা করছি। তো আমাদের এইখানে বর্তমান যে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরা কিন্তু সকল রকম সহযোগিতা কিন্তু পাচ্ছি প্রশাসনের। এটা ধন্যবাদ প্রশাসনকে যে আজকে কিন্তু তাদের উদ্যোগে, বিশেষ করে আমার বন্ধু, নাম বলবো না, যিনি এখন ডোমকলে মোটামুটি স্বেচ্ছাসেবী সংগঠন হোক আর যাই হোক, পার্সোনালভাবে উনি অনেক হেল্প করছেন। আমার এমএলএ বন্ধু আছেন বা আমার আরও যারা আছেন, হ্যাঁ, কার কথা বলবো, আমার সব পার্টির ব্যক্তিত্ব যারা আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করছেন, তার সঙ্গে আমলা সর্বতোভাবে সাহায্য করছেন, এনাদেরকে আমাদের ধন্যবাদ। আজও আমাদের প্রশাসনের লোক এসে দেখে গেলেন এবং তারা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কিন্তু টোটালটা আমাদেরকে গাইড করে দিলেন। এবং এই যে গাইড, সত্যি আমি ধন্য যে আমাকে লিখে দিলেন যে কি কি করতে হবে, আপনারা একটু লিস্ট করে নিন। সেইভাবে ওনাদের মতোই লিস্ট করে অলরেডি, হ্যাঁ, করে দিলেন। তো এটা অনেক বড় কাজ বলে আমার মনে হলো।